আজ অমর নায়ক mahanayak উত্তম কুমারের মৃত্যুবার্ষিকী উপলক্ষে জায়গায় জায়গায় বহু শিল্পী, কলাকুশলী, সাধারণ মানুষ তার স্মৃতিতে দিচ্ছে শ্রদ্ধাঞ্জলি। হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান, হচ্ছে তাকে নিয়ে স্মরণ। প্রতিবারের মতো এবছরও শিল্পী সংসদের আয়োজনে ও উদ্যোগে টালিগঞ্জের মোড়ে উত্তম কুমারের মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেছিল টালিগঞ্জের এক ঝাঁক তারকা ও কলাকুশলীরা। উত্তম মঞ্চের একটি আলাদা অনুষ্ঠানে আমরা পেয়ে গেছিলাম স্বনামধন্য অভিনেতা বিশ্বজিৎ চক্রবর্তীকে। বিশ্বজিৎ দা, আজকে mahanayak অমর নায়ক, বাঙালির আবেগ উত্তম কুমারের মৃত্যুবার্ষিকী, আপনার মতো শ্রদ্ধেয় ট্যালেন্টেড বর্ষিয়ান অভিনেতার কাছ থেকে কিছু শুনতে চাই।
আমার বিষয়ে যে বিশেষণগুলো ব্যবহার করা হলো তাতে একটা জিনিস বাদ থেকে গেছে। আমি এক দুর্ভাগা অভিনেতা যে উত্তম কুমারের সংস্পর্শ পাননি। আমি উত্তম কুমারের সাথে কোনো অভিনয় করতে পারিনি, আমি উত্তম কুমারের সান্নিধ্য পাইনি, তার পা ছুঁয়ে প্রণাম করতে পারিনি। তবে আমি সেই সৌভাগ্যবানদের মধ্যে একজন যারা উত্তম কুমারকে সামনাসামনি প্রত্যক্ষ করেছে। আমি দুবার দেখেছিলাম তাকে সামনে থেকে, ভানু ব্যানার্জির বাড়িতে একবার, আর একবার বসশ্রী সিনেমা হলের একটা অনুষ্ঠানে। উনি একজন মানুষ ছিলেন না, অভিনেতাদের কাছে উনি ভগবান। আজও যখন আমরা তার কাজ দেখি আমরা বুঝতে পারি উনি আর বাকি সবার থেকে কতটা বড়, কতটা এগিয়ে। তার প্রতিটি শট থেকে আমাদের শিক্ষা নেওয়া, প্রতিটি শট থেকে আমাদের নিজেদের সমৃদ্ধ করার একটা সুযোগ থাকে। এই অমর শিল্পী অমরই থাকবেন, আজীবন থেকে যাবেন। আমি যতটা মনোযোগ দিয়ে ওনার ছবি দেখি, আমার ছেলেও ততটা মনোযোগ দিয়ে ছবি দেখেন, আমার নাতিও উত্তম কুমারকে দেখলে দাঁড়িয়ে যায় টেলিভিশনের সামনে। উনি অমর আছেন, অমর থাকবেন। আমার প্রণাম উত্তম কুমার।
আমার সামনে যারা মঞ্চের গুণীজন উপবিষ্ট রয়েছেন, যারা মহানায়কের সংস্পর্শে এসেছেন, সান্নিধ্যে এসেছেন, তারা সবটাই বলে গেছেন। সাধনদাকে অজস্র ধন্যবাদ যে আজকে এইরকম একটা অনুষ্ঠান প্রতি বছর তিনি করেন।
আমি শুধু একটা কথাই বলতে পারি, আমি নিজেকে অত্যন্ত সৌভাগ্যবতী মনে করি যে মহানায়ক উত্তম কুমারের নামাঙ্কিত পুরস্কার পেয়েছি, আর তার স্মরণ সভায় আমি যে আসতে পেরেছি আমি জানি না এতটা যোগ্য কিনা। তবে পথে হলো দেরি, হারানো সুর, সপ্তপদী, ছদ্মবেশী, জয় জয়ন্তী এখনো সমান আগ্রহ নিয়ে দেখি, চির নতুন লাগে। আর আরেকটা কথা যেটা প্রতিবারে বলি, সব জায়গায় বলি, এখনো বলছি, জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা রবে। কিন্তু আমার কাছে মহানায়ক উত্তম কুমার একজন স্মরণীয় উজ্জ্বল ব্যক্তিত্ব, যিনি দেবতাদের মতো অমৃত পান না করেও তার মহান কর্ম দ্বারা অমরত্ব লাভ করেছেন। সেই অমর মহানায়কের চরণে শ্রদ্ধা নিবেদন করি এবং তার সাথে এই প্রার্থনাও করি তার মহানুভবতা যেন আমাদের মধ্যে ভাইরাসের মতো ছড়িয়ে যায়, তাহলে বোধহয় তাকে আরো বেশি শ্রদ্ধা জানানো হবে। নমস্কার। শিল্পী সংসদের সম্পাদক মাননীয় সাধন বাগচি মহাশয়কে কে না চেনে? আমরা সবাই কৃতজ্ঞ বাঙালির আবেগ অমর শিল্পী মহানায়ককে তিনি বিশেষভাবে তার উজ্জ্বল কর্মকাণ্ডের মধ্যে বাঁচিয়ে রেখেছেন। আজকে সাধনবাবু থেকে শুনব শিল্পী সংসদ এবং মহানায়ক সম্পর্কে দুটি কথা।
মহানায়ক আটষট্টি সালে এই শিল্পী সংসদ তৈরি করেন। তৈরি করার মূল উদ্দেশ্য একটা ছিল যে সেই সময়ে যেসব শিল্পীরা তারা কাজের তাদের যে দীর্ঘ জীবনের যে কাজের জায়গা, সেই জায়গাটা আস্তে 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 কমে আসছিল, যেটা হয় আর কি। তো তারপরে তাদের অন্য সংস্থানের কোনো ব্যবস্থা ছিল না। মহানায়কই অনুভব করলেন এবং তার ফলে একটা বেনেভোলেন্ট ফান্ড চালু করলেন মহানায়ক, এবং সেই বেনেভোলেন্ট ফান্ড থেকে তাকে অর্থ সাহায্যের ব্যবস্থা। বেনেভোলেন্ট ফান্ড কী করে হবে না, বোটপলাশির পদাবলী ছবি উনি নিজে পরিচালনা করলেন এবং শিল্পী সংসদ প্রযোজনা করলেন, করে আমরা তার থেকে অর্থ সংগ্রহ করে দুস্থ শিল্পীদের পাশে, এবং এখনও পর্যন্ত প্রায় এক কোটির ওপর টাকা আমরা এই দুস্থ শিল্পীদের কে দিয়ে এসেছি, মানে সাহায্য করতে বা অনুদান দিতে পেরেছি। এর বাইরেও তারপরে আবার দুই পৃথিবী ছবি হয়েছে এবং তারপরে আরও একটা রুদ্রবীণা বলে ছবি হয়েছে। যাই হোক, উত্তম কুমার যে কারণে শিল্পী সংসদ সৃষ্টি করেছিলেন, সেই তার যে মহান উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা আমরা সবাই মিলে এটা ধরে রাখার চেষ্টা করেছি এবং সেক্ষেত্রে মানুষের সহযোগিতা আমরা পেয়েছি এবং পাচ্ছি। তো আমি আর চাই যে ভবিষ্যতেও যাতে মহানায়ক সম্বন্ধে অনেক অনেক তথ্য মানুষ জানুক এবং মানুষ যাতে মহানায়ক সম্বন্ধে শ্রদ্ধা, ভক্তি এবং ভালোবাসায় তাদের শ্রদ্ধা নিবেদন করতে পারে, আমি এইটুকু আশা করি।
আজ থেকে পঁয়তাল্লিশ বছর আগে এই দিনটা ছিল একটা কি বলবো, ভয়ের দিন। সকাল থেকে কিন্তু দিনটা খারাপ ছিল না। আমরা সবাই জানতাম দাদা খুব ভালো আছেন। বুড়োদা বললো, মাটু জানিস তো দাদা আজকে ভালো আছেন, দাদাকে হয়তো কাল পরশু ছেড়ে দেবে, দাদা আজকে আইসক্রিম খেতে চেয়েছে। তা আমরা এগুলো শুনে আমরা নাটক করছিলাম, আমাদের নহবত নাটকে নাটক করতে গেছি। নাটক করলাম, নাটক করে আমরা সাড়ে নটার সময় সবাই নাটক শেষ হতে বাড়ি চলে এসেছি। আমিও বাড়ি গেছি, বুড়োদাও বাড়ি গেছে। নটা পঁয়ত্রিশ হয়েছে কি চল্লিশ হয়েছে, বুড়োদা হঠাৎ ফোন, মাটু শিগগির চলে আয় তুই। আলো কেন, কি হলো? না দাদা আর নেই, আমাদের ছেড়ে চলে গেছে। কথাটা শুনে বিশ্বাস করতে পারছিলাম না, কি বলছে বুড়োদা। তুমি এটা কি বলছো কি? বলে হ্যাঁ শিগগির আয়, কারণ দাদার ডেড বডিটাকে আমাদের ভবানীপুরে নিয়ে যেতে হবে, এখনো গৌতম আসেনি, তুই শিগগির চলে আয় গাড়ি নিয়ে। সঙ্গে সঙ্গে চলে গেলাম আমি বেলভিউতে। বেলভিউতে গিয়ে আমি ঠিক পৌঁছেছি, দাদা ডেড বডিটা আমার গাড়িতে তুলছিল, এমন সময় গৌতম এসে গেল। তখন গৌতম গাড়িতে তুলে নিয়ে আমরা ভবানীপুরের বাড়িতে এলাম। সে ভবানীপুরের বাড়িতে এসে সে রাতটা যে কি রাত, সেটা আমি আপনাদেরকে বলতে বলে বোঝাতে পারবো না, সে যে কি রাত। তাই আজ পঁয়তাল্লিশ বছর তিনি চলে গেছেন, কিন্তু এই দিনটার কথা আমরা কেউ ভুলতে পারি না। অন্তত আমি তো পারবোই না, কারণ আমি যেরকমভাবে ওনার সঙ্গে থেকেছি এই দিনটাতে, আমি কোনোদিন এই দিনটাকে ভুলতে পারবো না। অন্তত যতদিন আমি বেঁচে থাকবো এই দিনটা আমার কাছে স্মরণীয় হয়ে থাকবে। তাই আজ দাদাকে নিয়ে কিছু বলার আগে শুধু বলি, দাদা তুমি যে মানুষটা ছিলে সে মানুষটা মানুষ না, ভগবান। আমি একটা বাচ্চা মেয়ে ছিলাম, তার সঙ্গে যখন এখানে পিঞ্জর ছবি করতে যাই তখন আমার আট বছর বয়স। উনি আমাকে হাতে করে অভিনয় শিখিয়েছিলেন, হাতে করে দেখিয়ে দিয়েছিলেন কিভাবে দাঁড়াতে হবে, দেখতে হবে, বলতে হবে কথা। তারপর উনি আমাকে অনেক শিখিয়েছেন, বলতে গেলে ছবিতে কিভাবে অ্যাক্টিং করতে হবে সেটা দাদা আমাকে হাতে করে শিখিয়ে দিয়েছিলেন। তাই বলতে গেলে উনি আমার গুরুদেবের মতো, আমার মহান গুরু উনি। তাই আজকে বলি, গুরু দাদা তুমি যেখানে আছো ভালো থাকো, শান্তিতে থাকো, আর আশীর্বাদ করো তোমার এই হাতে তৈরি করা শিল্পী সংসদটাকে আমরা যেন বড় করতে পারি। যে শিল্পী সংসদ থেকে তুমি অনেক কিছু ভেবেছো সেটাকে যেন আমরা অনেক অনেক বড় করতে পারি, তোমার মনের আশা যেন আমরা পূরণ করতে পারি, এই আশীর্বাদ তুমি আমাদের করো।
মহানায়কের স্নেহধন্যা খ্যাতনামা অভিনেত্রী রত্না ঘোষাল বললেন তার অনুভূতি। স্বনামধন্য অভিনেতা বোধিসত্ত্ব মজুমদার স্মৃতিচারণে মহানায়ককে শ্রদ্ধা জ্ঞাপন করলেন, বললেন মহানায়কের কথা।
দাদা অত্যন্ত সহজ মানুষ ছিলেন, ভীষণ রসিক ছিলেন। ব্যক্তিগত আড্ডা যারা তার সঙ্গে দেওয়ার সুযোগ হয়েছে তারা বলতে পারবেন, অত্যন্ত সাদা মনের মানুষ ছিলেন, যার জন্য তাকে অনেক সময় ঠকতেও হয়েছে। আর সুজিত যে কথা বললেন, কত মানুষকে যে উনি নিঃশব্দে নীরবে সাহায্য করেছেন তার কোনো ইয়ত্তা নেই। শুধু জিজ্ঞেস করেছেন, কিরে তোর মুখটা ওরকম লাগছে কেন, কি হয়েছে? সে হয়তো হয়তো বলেছে যে কারোর মেয়ের বিয়ে, কারোর কিছু একটা অসুবিধে হয়েছে, বলে আমার সাথে দেখা করিস পরে, ব্যাস ওই অবধি।
নামধন্য পরিচালক অভিনেতা শ্রী অশোক বিশ্বনাথন তার মূল্যবান বক্তব্য তুলে ধরেন মহানায়ক স্মরণে।
উত্তম কুমার এমনই একজন ব্যক্তিত্ব, তাকে নিয়ে প্রতি বছর অনুষ্ঠান হলেও তিনি কেমন যেন পাল্টে পাল্টে যান, যে এক জায়গায় থাকেন না। কারণ তার ছবি দেখতে দেখতে নানা নতুন দিক উন্মোচিত হয়। একজন পরিচালক হিসেবে বলতে পারি যে তার ছবি যদি কেউ গভীরভাবে দেখেন তাহলে সত্যি একজন প্রকৃত অভিনেতাকে আবিষ্কার করবেন। অভিনয়ের প্রথম কথা হচ্ছে অভিনয় নয়, নয়, সেই নয়টা কিন্তু উত্তম কুমার দেখিয়েছেন। এত স্বাভাবিক, এত স্বতঃস্ফূর্ত এবং চলচ্চিত্র নামক আধুনিকতম মাধ্যমকে কিভাবে প্রয়োগ করা উচিত।
এই চব্বিশে জুলাইয়ের সকালটা এলে আমাদের সবার মনই ভারাক্রান্ত হয়ে যায়, কারণ যারা ওনার সম্বন্ধে বক্তব্য রাখলেন, সাধন দা, সতীনাথ দা এবং মঞ্চে উপবিষ্ট সবাইকে আমার নমস্কার। আমি একটা কথাই বলতে পারি যে উনি একজন ফিনোমেনা, উনি একজন এমনই একজন দৃষ্টান্ত যিনি যুগে যুগে অমর থাকেন। কারণ আজকে পঁয়তাল্লিশ বছর কেটে গেছে, উনি আমাদের ছেড়ে চলে গেছেন, কিন্তু কখনোই ছেড়ে যাননি। আমাদের মধ্যে, আমাদের শিল্পে, আমাদের মননে, আমাদের সব কিছুর ভেতরেই উত্তম কুমার, উত্তম কুমারের জগৎটা জীবিত। এরকম কটাই মানুষ হয় যার মৃত্যুর পরেও উনি এইভাবে জীবিত থাকেন সব মানুষের মধ্যে। ওনার অনুপ্রেরণা নিয়ে আমরা বোধহয় এই যুগে যুগে থেকে যাব, কারণ ওনার স্পর্শ বা ওনার আদর্শ বা ওনার কীর্তি যেভাবে আমাদের সমৃদ্ধ করে যাচ্ছে এবং গেছে বছরের পর বছর, যুগের পর যুগ, আমার মনে হয় এরকম নিদর্শন বোধহয় সারা পৃথিবীতে নেই এবং আর হবেও না। উনি, আমি ওনার সঙ্গে, আমার সৌভাগ্য হয়নি কখনো ওনাকে দেখার বা ওনার সাথে কাজ করার, কিন্তু কেন জানি না মনে হয় যে সবসময় তার প্রেজেন্সটা বা তার উপস্থিতিটা আমরা সবাই অনুভব করি আমাদের মধ্যে। সেটাই হচ্ছে তার তার মহানতা, তার বিশালতা, যে উনি সবার মধ্যে বিরাজমান।
জনপ্রিয় খ্যাতনামা অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত টালিগঞ্জের মঞ্চে দাঁড়িয়ে তার বক্তব্যের মাধ্যমে মহানায়কের প্রতি শ্রদ্ধার্ঘ্য অর্পণ করলেন। দাদা, আপনাকে সকাল থেকে দেখছি, সেই সকালে টালিগঞ্জের মঞ্চ থেকে আপনি এই মহাজ্যোতি সদন রাত্রিবেলা এসেছেন। মহানায়ক, অমর নায়ক, বাঙালির আবেগ, উত্তম কুমারকে ভালোবেসে তার স্মৃতিতে শ্রদ্ধার্ঘ্যে তার সম্পর্কে একজন সাধারণ দর্শক হিসাবে আপনি কি বলবেন?
উত্তম কুমারকে নিয়ে তার আবেগের তো সত্যিই শেষ নেই, আমারও নেই। ওনার জন আজকে জন্ম, আজকে তার মৃত্যুদিন, মৃত্যুর আজ পঁয়তাল্লিশ বছর বছর অতিক্রম করেছে, আর ছেচল্লিশ বছর বছরে পদার্পণ করেছে। এই ছেচল্লিশতম জন্মদিনে আমি তাকে স্মরণ করে, তাকে মনে রেখে আমি সকালবেলায় সেই জন্য টালিগঞ্জ ট্রাম ডিপোর কাছে যে উত্তম কুমারের স্ট্যাচু, সেখানে মালা দেওয়ার জন্য আমি ছুটে গেছি। তার সেখানকার অনুষ্ঠানও দেখেছি। সেখান থেকে আমি আবার তাকে যেহেতু ভালোবাসি এতটাও, তার অনেক সিনেমা দেখেছি, সেগুলো ভালো লেগেছে, সেই আবেগ সেটা ধরে ধরে রেখেছি সে তার, এবং সেখানেও আমি আবার মহাজাতি সদনেও ছুটে এসেছি তার তাকে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য। তার গান, তার যে সমস্ত গান, তার লিপি যে সমস্ত গান, সেগুলো বিভিন্ন শিল্পীর থেকে শুনবো, সেই জন্যই আমি এখানে এসেছি।
তার কাজের ক্ষেত্রটা ছিল আন্তর্জাতিক। একটা প্রাদেশিক জায়গায় শুধুমাত্র বাংলা ভাষাকে অবলম্বন করে আর কয়েকটি হিন্দি ছবি নিয়ে, তাতে করে উত্তম কুমার যে ইতিহাস তৈরি করেছেন তার তুলনীয় কিন্তু সত্যি নেই। মৃত্যুর পঁয়তাল্লিশ বছর পার করেও তার এই জনপ্রিয়তা, তার এই মানুষের কাছে প্রতিটি হৃদয়ে থেকে যাওয়া, এর সত্যি কোনো তুলনা হয় না।
বিশ্ববিখ্যাত হ্যান্ড শ্যাডিওগ্রাফার অমর সেন, আমি অমর কাকু বলি, উনি আমাকে ভীষণ স্নেহ করেন, এখন উপস্থিত মহাজ্যোতি সদনে তার সামনে। অমর কাকু, আজকে অমর মহানায়ক উত্তম কুমারের মৃত্যুবার্ষিকীর দিনে তুমি কি বলবে?
উত্তমবাবু আমি তাকে সাক্ষাৎ হবার সুযোগ হয়েও হয়নি, কারণ তার বাড়িতে আমার যাবার কথা ছিল, আমি যেতে পারিনি। সে আফসোস আমার চিরকাল থেকে যাবে। কিন্তু আমি কখনোই আজকে একটি মৃত্যুবার্ষিকী বলি না, আমি বলি এটা ছেচল্লিশতম তার চিরকালীন হয়ে যাবার দিন। উত্তম কুমার এমন একজন শিল্পী, পৃথিবীর মধ্যে এমন শিল্পী বিশেষ পাওয়া যায় না, যারা যখন নিজেদের কাজ করেন তখন তৎকালীন মানুষ কিন্তু বুঝতে পারেন না যে এর কাজ কত দূর পর্যন্ত যাবে। আমরা আজকে জানতে পারছি যে উত্তমবাবুর প্রতি মানুষের ভালোবাসা কতখানি স্বতঃস্ফূর্ত, এবং সবথেকে বড় কথা হচ্ছে যে এটা কিন্তু মানুষের বয়স নির্বিশেষে পরবর্তীকালীন যারা প্রজন্ম, সে পরবর্তী প্রজন্মও কিন্তু তারা এসে যারা পুরনো পুরনো উত্তমবাবুর ছবি দেখেন তারা কিন্তু বিহ্বল হয়ে পড়েন এবং তারাও বলেন যে না, আর কিছু ছবি নেই আগেকার। এই কথাটা বলবার মতো কিন্তু বার্ট ল্যাঙ্কাস্টার থেকে আরম্ভ করে পরবর্তীকালে আমরা যারা যারা বিদেশি ছবিও যারা দেখি, এই কথা বলবার মতো লোক কিন্তু আজকে খুব কম। উত্তমবাবু কিন্তু সেই জায়গাতে আছেন, তিনি আমাদের হৃদয়ে আছেন, বিশেষত বাঙালির হৃদয়ে আছেন, আর ভারতে তো আছেনই।
এই মুহূর্তে আমার সামনে রয়েছেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী রত্নেন্দু, আজকেই এসেছেন মুম্বাই থেকে উড়ে। আমি ওনার কাছে আজকের দিন সম্পর্কে জানতে চাইব, আপনি যদি একটু বলেন মহানায়ক অমর নায়ক উত্তম কুমার সম্পর্কে আজকের দিনে কিছু।
নিশ্চয়ই। প্রথম কথা, উত্তম কুমারের সম্বন্ধে যদি বলতে হয় তাহলে মানে এক দু লাইনে বললে হবে না, কারণ তিনি অসীম, তার তো কোনো শেষ নেই। আর যদিও আজকে এই দিনটাতে তিনি আমাদের ছেড়ে চলে গিয়েছিলেন, কিন্তু লেজেন্ডদের তো মৃত্যু হয় না, তিনি তো আমাদের লেজেন্ড, তার তো মৃত্যু হয় না। সেজন্য এই দিনটাকে আমাদের মৃত্যুবার্ষিকী বলে আমরা ঠিক সেভাবে আমরা স্মরণ করি না, আমরা তাকে স্মরণ করি। এটা একটা বিশিষ্ট দিন, তার জীবনের একটা বিশিষ্ট দিন, সেই হিসেবে আমরা তাকে স্মরণ করি এবং এই স্মরণের মধ্যে দিয়ে আমাদেরও আমরা এগিয়ে যেতে পারি তার আশীর্বাদ, তার ভালোবাসাকে নিয়ে। আমি মুম্বাইতে থাকি, তার সত্ত্বেও এই যে প্রোগ্রামটা হয় শিল্পী সংসদে, আমি সবসময় প্রতি বছর চেষ্টা করি এই দিনে এখানে এসে একটা গান হলেও গাওয়ার জন্যে। কারণ প্রথম কথা মহানায়কের উদ্দেশ্যে গাওয়া, দ্বিতীয় কথা কলকাতা অডিয়েন্স, তার সাথে এসব বিশিষ্ট শিল্পীরা এই মঞ্চ শেয়ার করে এই দিনে, আমি তাদের সাথে কাজ করতে পেরে নিজেকে ধন্য বলে মনে করি। সেজন্য একটা কি দুটো গান সেটা বড় কথা না, কিন্তু আমি অত দূর থেকে আসি শুধুমাত্র এই অনুষ্ঠানটার জন্যে। আর শিল্পী সংসদ এটাকে অর্গানাইজ করে, আমি তার জন্য ঋতুপর্ণা সেনগুপ্ত, সাধন বাগচিদা এবং অশোক ভদ্রদা এবং আরও অন্যান্য যারা রয়েছেন শিল্পী সংসদে, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শ্রদ্ধা জানাই। আর মহানায়কের বিষয়ে তো বলার কোনো শেষ নেই, তিনি মহানায়ক, তার কোনো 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 শেষ নেই, তার বিস্তার এতটাই যে পুরো সম্পূর্ণটা আমরা দেখতেও পারি না যে তার তার শেষ কোথায়।
ছিল আজ আশা নেই।
মহানায়কের কাছে প্রোডাকশনের লোক গিয়ে বললেন যে দাদা আপনার ডেটগুলো দিন। রঞ্জিত দাকে তখন mahanayak বললেন, সে কি, তুমি আগে রঞ্জিতদার কাছে, রঞ্জিতের কাছে যাও, তার কি ডেট আছে দেখো। রঞ্জিত দা বলছে আমি কি হরিদাস পাল, আমার তো কোনো সব ডেটই ফাঁকা। সেটা মহানায়কও জানতেন যে ওনার সব ডেট ফাঁকা, তবুও কত বড় সম্মান একটা শিল্পীকে দিতে হয়, সেটা মহানায়কের কাছ থেকে শিখতে হবে, এই প্রজন্মকে শিখতে হবে। আজকে শিল্পী, সাহিত্যিক, কবি যে যত বড় উচ্চতায় উঠুক, mahanayak নমস্য ব্যক্তি, তিনি ভগবান স্বরূপ, তার প্রতি আমাদের শ্রদ্ধা বছরের পর বছর চলবে। প্রতিদিন আমরা মহানায়কের ছবি দেখে আপ্লুত হব, আমরা তাকে শ্রদ্ধায় ভরিয়ে দেব, সম্মানে ভরিয়ে দেব। আজও আমাদের জীবনে বাঙালির যেমন ভাত একটা এসেন্সিয়াল জিনিস, mahanayak আমাদের জীবনে সেই রকম।
আর্টিস্ট ফোরামের বিশিষ্ট কর্ণধার দিগন্ত বাগচি ভারী সুন্দর বক্তব্য রাখেন।
সতীনাথদা বললেন বটে, কিন্তু যেখানে এসে দাঁড়িয়ে আছি সেখানে তার পায়ের নখের যোগ্য বোধহয় কেউই নই আমরা। আর একটাই কথা সেটা বলার, যেটা যে কাজটা আজকে শিল্পী সংসদ করছে, যে কাজটা আজকে ঋতুপর্ণা সেনগুপ্ত করছে, যে কাজটা আজকে সবাই শিল্পী সংসদের সবাই মিলে করছে, এই কাজটা কিন্তু আমাদের সবার করা উচিত। আমি আমি ঋতুকে এটাই অনুরোধ করব যে পরের বছর যদি সম্ভব হয়, যত সংগঠন আছে, যত জায়গা আছে, যত চলচ্চিত্রের সঙ্গে যুক্ত যত শিল্প আছে, যত আর্টিস্ট ফোরাম, ফেডারেশন, সবাইকে নিয়ে একটা বড় অনুষ্ঠান যেটা যেটা করা ইমিডিয়েট উচিত আমাদের মহানায়কের জন্য এটা করা উচিত। যে কাজটা প্রত্যেক বছর শিল্পী সংসদ করে যায়, প্রত্যেক বছর ঋতুপর্ণা, রত্নাদিরা প্রত্যেক বছর দায়িত্ব নিয়ে করেন, সে কাজটা আরেকটু বড় আকারে হলে, কারণ mahanayak তো শুধু আমাদের mahanayak নয়, সারা বিশ্বের mahanayak, সারা বিশ্বের, সারা পৃথিবীতে যে প্রান্তে, বিশেষ করে ঋতুরা যারা রেগুলার বাইরে যায় তারা জানতে পারে যে বেঙ্গলি অ্যাসোসিয়েশনে বেঙ্গলি যারা যারা বাঙালি রয়েছেন তারা উত্তম কুমারকে কিভাবে দেখেন, মহানায়ককে কি ভাবেন। এই mahanayak একজনই এসেছিলেন, mahanayak একজনই থাকবেন, mahanayak একজনই সারা জীবন আমাদের মধ্যে থাকবেন। আমরা কেউ চেষ্টা করেও ওই প্রণাম করতে পারি ভগবান হিসেবে, এর বাইরে কিছুই হবে না। সারা জীবন আমাদের ভগবান, ভগবানই থাকবেন।
এইভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম অনুষ্ঠানের মধ্য দিয়ে মহানায়ককে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করলেন সমস্ত স্তরের মানুষরা। মহানায়ক চির অমর থাকবেন আমাদের মাঝে।